This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, এই সমস্ত টানা পড়ে দেখুন, ডাক্তারদের বিরুদ্ধে তো বহু সময় বহু অভিযোগ টভিযোগ ওঠে, তাদের গাফিলতি, বহু ক্ষেত্রে তাদের বিভিন্ন ব্যবহার, এই সমস্ত নিয়ে অতীতে কিন্তু অনেক অভিযোগ টভিযোগ আমরা শুনেছি আর কি। এবার কোনটা সত্যি কোনটা মিথ্যে তার মধ্যে যাচ্ছি।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এই যে এখন তাদের একটা শত্রু শত্রু একটা ব্যাপার করে দেখানোর চেষ্টা হচ্ছে, তার মধ্যে দিয়ে আমরা একটা জিনিস বুঝে গেছি, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে স্বাস্থ্য ব্যবস্থায় যে এরকম বহুবিধ অভিযোগ টভিযোগগুলো ছিল না, প্রচুর ফাঁক ফোকরগুলো ছিল, সেগুলো একদম স্পটলাইটের তলায় চলে এসছে, সবার নজর পড়েছে। আর সেই অভিযোগগুলো নিষ্পত্তি করতে সবাই প্রবল আন্তরিকতা দেখাচ্ছেন এখন। ফলে মনে হচ্ছে জানেন তো, সেই দিন আর খুব বেশি দূরে নয় যেদিন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় রেফার বলে কোনো শব্দ থাকবে না, কোনো রোগীকে হাসপাতালে হাসপাতালে ঘুরতে হবে না, অ্যাম্বুলেন্সে কেউ মারা যাবে না, আজ নয়তো কাল জুনিয়র ডাক্তাররা তো কাজে যোগ দেবেনই, কতদিন আর আন্দোলন করবেন? তখন এই বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ আর উঠবে না, কারণ এদের জন্যই তো লোকজন চিকিৎসা পাচ্ছেন না বা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন। ফলে সাধারণ মানুষের প্রাণের গ্যারান্টিটা একদম নিশ্চিত হয়ে যাচ্ছে। এই গ্যারান্টির সঙ্গে নিয়ে আরও কিছু কথা চলুন আজকে বলেই ফেলি, যে কথাগুলো এই মুহূর্তে না বললেই নয়। দেখুন, এই বাজারে এই যাবতীয় মানে সমস্যা টমস্যার মধ্যে তিলোত্তমাকে নিয়েও, তিলোত্তমার প্রতিবাদকে নিয়েও আমরা ওরা ভাগ হয়ে যাওয়ার মধ্যে আমরা একটা জিনিসকে এখনও অটুট দেখছি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজ। তৃণমূলের কাছে এটাই সব থেকে বড় শক্তি ছিল, এখনও আছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় নামক সেন্টিমেন্টটাই তো কালকের পর থেকে সমানে সামনে নিয়ে আসছে তৃণমূল। ওই নবান্ন সভাঘরে বৈঠকের আশায় মুখ্যমন্ত্রী একা বসে আছেন, এবং কাদের জন্য? ওই ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর জন্য, কত ছোট বয়সে তাদের জন্য। এই ছবিটা সামনে আসার পর থেকে এই অরূপ চক্রবর্তীর মতো তৃণমূল নেতারা এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে শুরু করেছেন, প্রচার করতে শুরু করেছেন।
প্রথমত মুখ্যমন্ত্রী কাল 2 ঘন্টা 10 মিনিট অপেক্ষা করেছেন। সমস্যা মেটাতে উদ্গ্রীব না হলে কেউ এতটা সময় বৈঠকের আশায় বসে থাকেন না, এই প্রচারটা আছে। আর তার সঙ্গে বিরোধী দলগুলোর উস্কানিতে ওই জুনিয়র ডাক্তাররা যে বৈঠকটাকে ভেস্তে দিলেন, এই প্রচারটা তো তারা সব করার একটা বড় রাস্তা পেয়ে গেছে। কারণ মুখ্যমন্ত্রী নিজেই গতকাল বলেছেন, এই তিলোত্তমার বিচারের দাবিতে যারা পথে নেমেছিলেন তারা বোঝেননি এর পেছনে রাজনীতি আছে। এবারে এইরকম চোখে আঙুল দিয়ে রাজনীতির উপস্থিতিটাকে দেখিয়ে দেওয়ার পর, মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলে দেওয়ার পর অচলাবস্থার পুরো দায়টা জুনিয়র ডাক্তারদের কোর্টে ফেলে দেওয়ার তো তৃণমূলের জন্য জাস্ট চুটকির ব্যাপার। ফলে অচলাবস্থা চললে লাভের গুড় কে খেতে পারে এটা বুঝতেও কি খুব অসুবিধা হচ্ছে। কুণাল ঘোষ আজকে প্রশ্ন তুলেছেন, কেন জুনিয়র ডাক্তারদের কেউ কেউ আন্দোলন মঞ্চ ছেড়ে পাশেই বিজেপির নতুন রাজ্য দফতরে সময় কাটাচ্ছেন?
আমাদের নামে অনেক, আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে।
যারা বলছেন non political, non political, non political, একটা ভিডিও দিয়েছি, আরও ভিডিও আসছে। বিজেপি অফিসের মধ্যে কারা বসে আছেন? এরা কি জুনিয়র ডক্টর? সিপিএম এর লোকেরা ওখানে বসে থাকছে। বিজেপির উত্তর কলকাতার যুব সভাপতি দল বল নিয়ে সেখানে গিয়ে নানা রকম রসদ বিলি করছে।
দেখুন, একটা কথা এক্ষেত্রে প্রথমে বলে নেওয়া ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বক্তব্যটা কিন্তু আমি শুনছিলাম, শুনতে শুনতে মনে হচ্ছিল প্রত্যেকটা আন্দোলনের তো একটা দায়িত্ব থাকে। এই যে আন্দোলনটা শুরু হয়েছে, সে আন্দোলনের মানে রাজনীতিকরণ চেষ্টা শাসক দল করছে, শাসক দলের নেতাদের কথায় ডাক্তাররা এই মুহূর্তে প্রতিপক্ষ হয়ে গেছেন। তিলোত্তমা, তার মৃত্যু, তার রহস্য, এগুলো সব এখন ব্যাক সিটে চলে গেছে। এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা এখন ফ্রন্ট সিটে, সেটাকে নিয়েই তারা বেশি, অনেক বেশি করে মাথা ঘামাচ্ছেন, তাদের দিকে আঙুল তুলছেন। এবার উল্টো দিকে এই যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদী হচ্ছেন, তারা অনেকেই শাসক দল এবং সরকারের দিকে আঙুল তুলছেন। ফলে তাদের অভিযোগের তীর যে মুখ্যমন্ত্রীর দিকেও যাবে, এটা অস্বীকার করা যায় না। কিন্তু এটা তো একটা সামগ্রিক পরিস্থিতির ব্যাপার। মুখ্যমন্ত্রী তিনি যে জায়গাটায় মানে কোথাও গিয়ে সবার নজরটা কাড়লেন, সেটা কিন্তু সত্যি কথা বলতে কি সবারই মনে রাখার উচিত, জানেন তো। একজন বয়োজ্যেষ্ঠা মহিলা মুখ্যমন্ত্রী, এবং এই মুহূর্তে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র না হলেও কিছু এসে যায় না। তা আমরা এই তিলোত্তমার জন্য যাদের যাদের রাস্তায় নামতে দেখেছি, তারা সবাই মহিলাদের স্বাধীনতা, মহিলাদের সম্মানের কথা বলেছেন। ফলে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীও তো সেই সম্মানটা এক্সপেক্ট করতেই পারেন। তাকে নিয়ে যদি কুৎসা চলে বা সেটাকে নিয়ে মিম টিম তৈরি হয়, সরাসরি ব্যক্তি অপমানের জায়গায় চলে যায়, তাহলে সেটাও কিন্তু যারা আন্দোলনে নেমেছেন না তাদের ইমেজের সাথে খাপ খায় না। এটা জাস্ট মনে হচ্ছিল বলে শেয়ার করলাম, কারণ যে জিনিসটা ভালো সে জিনিসটা সব সময় ভালো। যারা মহিলাদের সম্মান, মহিলাদের স্বাধীনতার কথা ভাবছেন, তাদের নিরাপত্তার কথা ভাবছেন, তাদের চোখে তো আমরা ওরা থাকার কথা না। যে ভুল বা হয়তো যে জিনিসটা উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনীতিক শাসক দল এরা করে, যারা দল মত নির্বিশেষে একটা কজের জন্য, একটা কারণের জন্য, এক তিলোত্তমার জন্য পথে নেমে প্রতিবাদী হয়েছেন, সেই ভুল তো তাদের করা চলে না। এই ছোট ছোট ভুলগুলো কিন্তু অনেক সময় পায়ের তলার জায়গাটা নড়বড়ে করে দেয়। মানুষের নজর কাড়া, মানুষকে ভরসা জোগানোর বিপদ অনেক, জানেন তো, দায়িত্ব বেড়ে যায়। এটা নিশ্চয়ই তারা মাথায় রাখবেন। এবার রাজনৈতিক আন্দোলনের একটা ফল থাকে, তার একটা অভিমুখ থাকে। আর জুনিয়র ডাক্তাররা প্রথম থেকেই বলছেন তাদের আন্দোলনটা অরাজনৈতিক। এবার তাতে যেরকম রাজনৈতিক রং লাগানোর চেষ্টা কুণাল ঘোষরা করছেন, সেটাতে তো ওই কিছু ডাইরেক্ট মৌখিক অভিযোগ, আর তার সঙ্গে আরও একটা কাজ আজকে তারা করেছেন, একটা ভাইরাল অডিও প্রকাশ করেছেন। এই ভাইরাল অডিওগুলো না সাম্প্রতিককালে কিন্তু ওই সন্দেশখালির পর থেকে ভাইরাল অডিও, ভিডিও এই বিষয়গুলো কিন্তু খুব দেখছিলাম সহজলভ্য হয়ে গেছে এবং খুব কমন হয়ে গেছে, সিলেবাসে একদম কমন পড়ে যাচ্ছে। প্রত্যেকবার যেরকম কিছু কিছু প্রশ্ন থাকে পরীক্ষা আসবে, এটা সেরকম হয়ে যাচ্ছে। না এলে মনে হয় এলো না কেন, এখনও এলো না, এসে গেছে ভাইরাল অডিও। সেটা প্রকাশ করে কুণাল ঘোষের দাবি, বাম আর অতি বাম যুব সংগঠনগুলো নাকি এই ডাক্তারদের অবস্থান মঞ্চে হামলার চক্রান্ত করছে, যাতে তৃণমূলকে বিপদে ফেলা যায়, রাজ্যের সরকারকে বিপদে ফেলা যায়। জুনিয়র ডাক্তারদের ওপর ইচ্ছাকৃতভাবে হামলা করে তৃণমূলকে বিপদে ফেলা হবে এবং তার থেকে রাজনৈতিক ফয়দা লুটতে চাইছে বাম এবং অতি বামেরা। দেখুন, অভিযোগটা Latest, কিন্তু চক্রান্ত ফাঁসের ট্রেন্ডটা সেটা পুরনো, এবং তারপর এই যে চক্রান্ত স্টাইলটা সেটাও পুরনো। খেয়াল করে দেখুন, এই রকম অভিযোগেই ওই এর আগে যখন ওই যুবভারতীর সামনে তিনটে ফুটবল দল মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডানের সমস্ত সমর্থকরা রাস্তায় নেমে এসেছিলেন আন্দোলন করতে, তিলোত্তমার জন্য প্রতিবাদে মুখর হতে, তখনও কিন্তু দুজনকে এরকমভাবে চিহ্নিত করে ফেলেছিল পুলিশ, এবং তারাও তখন এরকম ভাইরাল অডিও শুনিয়েছিল যারা ওই ভিড়ের মধ্যে মিশে গিয়ে এই আন্দোলনটার মধ্যে একটা হিংসাত্মক রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবার সেটাতে একদম ডাইরেক্ট রাজনৈতিক রঙের জায়গাটা নিয়ে আসা হলো। দিনকে দিন যেভাবে গোপন সূত্র থেকে পাওয়া অডিও আর ভিডিও রাজ্যের শাসক দলের নেতাদের হাতে আসছে, মানে তারা ফাঁস করছেন, পুলিশ বা সিআইডি কি করছে এটা নিয়ে কিন্তু মাঝে মধ্যে চিন্তায় পড়ে যেতে হবে, জানেন তো। মানে সিবিআই, ইডি এদেরও হীনমন্যতায় ভোগার যথেষ্ট কারণ আছে।
বলছি সাহেব অর্ডার
সাহেব
অর্ডার করেছে।
হ্যাঁ।
চকলেট।
হ্যাঁ,
ওড়াবার জন্য
অর্ডার করলে করে দে। বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন বাঁচে। হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম, সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করবো, ওই মতো করেই কর।
পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম,
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
এই যে ষড়যন্ত্র, এখানে ওই এলাকায় কোনো বহিরাগত যেন না ঢুকতে পারে। ইতিমধ্যেই দেখছি একের পর এক বহিরাগত।
কোনো অডিওকে কেউ পেয়ে থাকেন, তার যথাযথ তদন্তের যা প্রক্রিয়া আছে সেই তদন্ত হবে, কিন্তু সেটা সত্য কি সত্য না তার আগেই তো ভাইরাল করে দিলেন, একেবারে অ্যাকিউজ করে। এটা কি কেউ বানাচ্ছে? যারা বানাচ্ছে তারাই কি এটা পাঠাচ্ছে?
এসব সামাজিক মাধ্যমে বা সংবাদ মাধ্যমে না বলে, ওনার তো জেমস বন্ড আছেন রাজীব কুমার, যিনি তাকে 3.5 বছরের 1.5 বছর জেলে রেখেছিলেন। তুমি জেমস বন্ডকে দিন, জেমস বন্ড যারা হামলা করবে তাদেরকে গ্রেপ্তার করুক। উনি এইসব কথা বলে ডাক্তারদের ছোট করার চেষ্টা করছেন। যদি হামলার খবর শাসক দল আগাম পেয়ে থাকে, তাহলে কোনো এই ধরনের ঘটনা ঘটলে তার পুরো দায় কিন্তু শাসক দলকেই নিতে হবে।